হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার বাঙালি রান্নায় স্বাগত জানাই আপনাদের সকলকে। তো আজকে দুপুরে আমি রান্না করছি হচ্ছে ভোলা মাছের ঝাল। এই যে বড় বড় ভোলা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তো ভোলা মাছের ঝাল করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমার ছেলের জন্য সবজি বানানো হবে, সেটা হচ্ছে ঝাল বাদে। তো ভেন্ডি দিয়েছি আর কুমড়ো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সিম দিয়েছি। তো বন্ধুরা, আপনারা পরপর একের পর এক ভিডিওটা দেখতে থাকুন। আমি ভোলা মাছের ঝালটা করব, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। ঘরোয়া পদ্ধতিতে আমি যে যে উপকরণ দিয়ে বানাচ্ছি সেই সেই উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন, দেখবেন খুব খেতে সুস্বাদু হবে। আর দেখুন, যদি ভালো হয় তো একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমার ছেলের সবজিটা হবে সম্পূর্ণ মানে কি বলবো, মানে হালকা মশলা দিয়ে সবজিটা বানানো হবে। তো সবজিটায় কোনো ঝাল থাকবে না, অল্প আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা দেবো না, হলুদ দেবো, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ দেবো, দিয়ে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। তাহলে একটু তাড়াতাড়ি হবে আর বেশ তরকারিটা খুব মোলায়েম হবে। তো বন্ধুরা, আপনারা আমার ভোলা মাছের ঝালটা দেখতে থাকুন, আমি কিভাবে বানাচ্ছি, আপনারা একের পর এক আমার রেসিপিটা দেখতে থাকুন। আমি তেলটা গরম করতে দিয়েছি। দেখুন, আমার তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এবার আমি দেখুন টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি তেলটাই দিয়ে দেবো সব একসাথে। দিয়ে নাড়াচাড়া করব। একটু লবণ দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। লবণটা দিলে একটু পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়, যেহেতু টমেটো আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছি, লঙ্কা চিড়ে। বন্ধুরা, আপনারা বাড়িতে আমি যে পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে আমি রান্না করছি, আপনারা ঠিক সেম সেই পদ্ধতিতে রান্না করবেন, দেখবেন অনেক মজাদার ও টেস্টি হবে। আমি একটু আদা রসুন বাটা দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব ভালো করে। মশলাটা বেশ ধরা ধরা মতো লেগে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প পানি দেব।
অল্প পানি দিয়ে ভালো করে গালিয়ে নেব। এবার গালাতে থাকবে। তো বন্ধুরা দেখুন, আমার মশলাটা কষা হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে চলে আসছে। দেখুন কোনো পানির রস নেই, কালারটাও দুর্দান্ত হয়েছে। অথচ আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। এবার বন্ধুরা আমি 500 গ্রাম ভোলা মাছ নিয়েছিলাম, তো ভোলা মাছ মশলার মধ্যে ঢেলে দেব। সব মাছগুলো ঢালা হয়ে গিয়েছে দেখুন। এবার আমি একটু এপিট ওপিট করে মশলাটা মাখিয়ে নেব মাছের গায়ে। অল্প করে এবার পানি দেব আমি। বন্ধুরা আমি অল্প করে পানি দিয়েছি, দিয়ে এবার ফুটিয়ে নেব সুন্দর করে, আর একটু পানিটা কমিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যত সময় পানিটা না কমে আসবে তত সময় পর্যন্ত মাছটা সিদ্ধ হতে লাগবে। বন্ধুরা আমি কিছু সময় পরে আবার চলে আসছি। মাছ কতদূর ফুটেছে এবার আমি দেখব কতদূর আছে। বাহ, খুব সুন্দর একটা চচ্চড়ি হয়ে গিয়েছে। আমি হচ্ছে ভোলা মাছের ঝাল বানিয়েছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, আমার নিজের মনের মতো করে আমি রান্না করি। তো বন্ধুরা আমার এই রান্নাটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমার বাঙালি রান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি আজকে রান্না করেছি ভোলা মাছের ঝাল আর পাঁচমিশালি সবজি দিয়ে আমাদি মাছের চচ্চড়ি। তো আমি দুটোই রেসিপি আমি দিয়েছি ইউটিউব চ্যানেলে, তো আপনারা দেখুন, যদি ভালো হয় তো একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভ দুপুরে শুভেচ্ছা রইল। Tata, bye bye.